Hello everyone, welcome to my YouTube channel. আজকে ভিডিওতে তোমরা পাবে ক্লাস সিক্সের বেঙ্গলি নয় নম্বর পাঠ খুড়োর কল পাঠের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে খুব সহজ করে, যাতে তোমরা খুব তাড়াতাড়ি শিখতে পারো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তোমাদের এক নম্বরে রয়েছে নিচে প্রশ্নগুলো পড়ো এবং প্রতি প্রশ্নের সঙ্গে যে চারটি করে বিকল্প উত্তর রয়েছে সেখান থেকে শুদ্ধ উত্তরটি খুঁজে বের করে পাশে বৃত্তটি পূর্ণ করো। প্রথম প্রশ্নটি হলো কার কার খুড়ো আজব কল তৈরি করেছেন? সঠিক উত্তরটি হলো ক নম্বর চণ্ডীদাসের। তোমার ক নম্বর বৃত্তটি ভালোভাবে পূর্ণ করবে। পরের প্রশ্নটি হলো কলটির সাহায্যে পাঁচ ঘন্টার রাস্তা কত ঘন্টায় পৌঁছে যাওয়া যায়? সঠিক উত্তরটি হলো গ নম্বর দেড় ঘন্টায়। তোমরা গ নম্বর বৃত্তটি ভালোভাবে পূর্ণ করবে। দুই নম্বরে রয়েছে এসো নিচে দেওয়া শব্দগুলোর অর্থ দাগ দাগ টেনে মিলায়। কল শব্দের অর্থ হলো যন্ত্র, খাদ্য শব্দের অর্থ হলো খাবার, লোভ শব্দের অর্থ হলো কোনো কিছু পাওয়ার ইচ্ছা, যোজন শব্দের অর্থ হলো দূরত্ব বোঝাতে ব্যবহৃত একক, আজব শব্দের অর্থ হলো অদ্ভুত। তিন নম্বরে রয়েছে উত্তর দাও ও লেখো। ক নম্বর প্রশ্ন হলো কারা চণ্ডীদাসের খুড়োর আজব কলের কথা শুনে সাবাস বলেছে? উত্তর হবে চণ্ডীদাসের পাড়ার ছেলে বুড়ো সকলেই চণ্ডীদাসের খুড়োর আজব কলের কথা শুনে সাবাস বলেছে। খ নম্বর প্রশ্ন হলো খুড়োর যখন বছর খানেক বয়স তখন কি বলে কেঁদে উঠেছিল? উত্তর হবে খুড়োর যখন বছর খানেক বয়স তখন ঘুঙ্গা বলে ভীষণ অর্থরবে কেঁদে উঠেছিল। গ নম্বর প্রশ্ন হলো এই ছেলেটি বাঁচলে পরে তবে বুদ্ধি জুড়ে এ সংসারে একটা কিছু হবে। এখানে কারা কথাটি বলেছে এবং কারা কার উদ্দেশ্যে? উত্তর হবে চণ্ডীদাসে পাড়ার সকলে একথা বলেছে চণ্ডীদাসের খুড়োর উদ্দেশ্যে। ঘ নম্বর প্রশ্ন হলো যন্ত্রটির সামনের দিকে কি ঝুলানো থাকে? উত্তর হবে যন্ত্রটির সামনের দিকে যে ব্যক্তি যন্ত্রের মধ্যে থাকবে তার পছন্দের খাবার যেমন মন্ডা মিঠাই, চপ কাটলেট, খাজা কিংবা লুচি ঝুলানো থাকে। ঙ নম্বর প্রশ্ন হলো যন্ত্রটি শরীরের কোন অংশে জুড়ে দেওয়া হয়? উত্তর হবে যন্ত্রটি শরীরের ঘাড় অংশে জুড়ে দেওয়া হয়। ছ নম্বর প্রশ্ন হলো ছড়াটিতে কি কি খাবারের কথা উল্লেখ রয়েছে? উত্তর হবে ছড়াটিতে মন্ডা মিঠাই, চপ কাটলেট, খাজা কিংবা লুচির খাবারের কথা বলা খাবারের কথা উল্লেখ রয়েছে। চার নম্বরে রয়েছে ছড়াটি পড়ো ও উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হলো খুড়ো যে যন্ত্রটি আবিষ্কার করেছেন সেটাকে আজব রকম বলা হয়েছে কেন? উত্তর হবে খুড়ো যে যন্ত্রটি আবিষ্কার করেছেন সেটিতে পাঁচ ঘন্টার রাজপথ দেড় ঘন্টায় যাওয়া যায়। যন্ত্রটির সামনে খাবার ঝুলে থাকে, খাবার মুখে নিতে গেলেই তা সামনে সরে যায়, তাই খাবারের লোভে মানুষটি ছুটতে থাকে। এই কারণে খুড়োর যন্ত্রটিকে আজব রকম বলা হয়েছে। খ নম্বর প্রশ্ন হল উৎসাহেতে হুঁশ রবে না চলবে কেবল দে। কেন উৎসাহেতে উৎসাহে হুঁশ রবে না বলো। উত্তর হবে, যন্ত্রটিতে মানুষের সামনে খাবার ঝুলে থাকবে, খাবার দেখে খাওয়ার ইচ্ছা ইচ্ছে জাগবে, খাবার মুখে নিতে গেলেই তার সামনে সরে যাবে, লোভে মানুষটি ছুটতে থাকবে, খাবারের টানে সে কখন যে অনেক দূর পথ পেরিয়ে ফেলবে তা বুঝতেই পারবে না। পাঁচ নম্বরে রয়েছে, তোমাদের পাঠ্যছড়াটি থেকে দুটি অংশ নিচে তুলে দেওয়া হয়েছে, তোমরা সেটাকে পদ্য থেকে গদ্য রূপান্তরিত করো ও লেখো। খ নম্বরে রয়েছে, বলবে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জুড়ে এ সংসারে একটা কিছু হবে। উত্তর হবে, ছোটবেলায় ছেলেটাকে দেখে পাড়ার লোকজন বলতো, সে যদি বেঁচে থাকে তাহলে নিজের বুদ্ধি জুড়ে ভবিষ্যতে বড় কিছু করবে। খ নম্বরে রয়েছে, হেসে খেলে দুদশ যোজন চলবে বিনা ক্লেশে, খাবার গন্ধে পাগল হয়ে জীবের জলে ভেসে। উত্তর হবে, চণ্ডীদাসের খুড়োর তৈরি যন্ত্রে খাবারের গন্ধে মানুষের জিভে জল আসে, আনন্দে তাহারা কষ্ট না পেয়ে হাসতে খেলতে অনেক দূর পথ হেঁটে যায় এবং কখন এতটা পথ পেরোয় তা বুঝতে পারে না। ছয় নম্বরে রয়েছে, এসো খুঁজে বের করি। খুড়োর কল ছড়াটিতে দু জায়গায় নর্থক বাক্য রয়েছে, তোমরা সেটা খুঁজে বের করো এবং পংক্তি দুটি লেখো। প্রথম পংক্তিটি হলো, বলবো কি আর কলের ফিকির, বলতে না পাই বাসা, গাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা। দুই নম্বরটি হলো, এমন করে লোভের টানে খাবার পানি চেয়ে উৎসাহেতে হুঁশ রবে না, চলবে কেমন দে। তোমাদের সাত নম্বরে রয়েছে, দেখো এলাম কল কলটি অতি সহজ এবং সোজা, ঘন্টা পাঁচে গাঁটলে পরে হাঁপিনি যাবে বোঝা। পংক্তি দুটি শেষে সোজা ও বোঝা শব্দ দুটি নিয়ে একটু ভাবলে তোমরা বুঝতে পারবে যে এদের দুটো অর্থ রয়েছে অথচ বানান এক। যেমন সোজা শব্দের একটি অর্থ হলো কঠিন নয়, সহজ, যেমন যেমন অঙ্কটি খুব সোজা। দুই নম্বর অর্থ রয়েছে বাঁকা নয়, সরলরেখার মতো, যেমন এই পথটি দিয়ে সোজা হাঁটলে অমলদের বাড়ি পৌঁছা যাবে। এবার তোমরা বোঝা শব্দটি নিয়ে একটু ভাবো এবং ও এর দ্বারা যে দুটি অর্থ প্রকাশ পাচ্ছে তা লিখে নিজের মতো করে বাক্য রচনা করো। বোঝা শব্দের একটি অর্থ হলো বুঝতে পারা, রহিমের কথাগুলো আমার দ্বারা বোঝা গেল না। দুই নম্বর অর্থটি হলো ভার, বোঝা বইতে মানুষের অনেক কষ্ট হয়। তোমাদের আট নম্বরে রয়েছে, জুড়ির মধ্যে থাকা কয়েকটি শব্দের বিপরীত অর্থ পাতার মধ্যে দেওয়া রয়েছে, তোমরা সেগুলো খুঁজে বের করে লিখো। তোমরা দেখে নাও, জুড়ির মধ্যে কয়েকটি শব্দ রয়েছে এবং পাতার মধ্যে এর বিপরীত অর্থ রয়েছে।
অল্প শব্দের বিপরীত শব্দ হলো বেশি, দূর শব্দের বিপরীত শব্দ হলো নিকট, হালকা শব্দের বিপরীত শব্দ হলো ভারী, সহজ শব্দের বিপরীত শব্দ হলো কঠিন, সামনে শব্দের বিপরীত শব্দ হলো পিছনে, আশা শব্দের বিপরীত শব্দ হলো কাদা। নয় নম্বরে রয়েছে খুড়োর কল ছড়াটির বক্তব্যটুকু শ্রেণীকক্ষের বন্ধুদের কাছে গল্পের মতো করে বলো। আমি খুব সহজ করে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। খুড়োর কল। চণ্ডীদাসের খুড়ো একটি খুব অদ্ভুত যন্ত্র বানিয়েছে। পাড়ার সবাই মনে করত সে এমন কিছু বানাতে পারে, কারণ ছোটোবেলায় সে অন্য বাচ্চাদের মতো কথা বলতো না, খুব জোরে অদ্ভুত শব্দ করে কাঁদত। তখন গ্রামের লোকেরা বলেছিল, এই ছেলেটি বড় হয়ে একদিন সবাইকে অবাক করবে। আজ সে বড় হয়ে সত্যিই একটি যন্ত্র বানিয়েছে। এই যন্ত্রের সাহায্যে পাঁচ ঘন্টার রাস্তা দেড় ঘন্টা যাওয়া যায়। যন্ত্রটি ব্যবহার করাও খুব সহজ। প্রথমে যন্ত্রটি ঘাড়ে বেঁধে নিতে হয়, তারপর সামনে খাবার ঝুলিয়ে রাখতে হয়। খাবার হতে পারে মান্ডা মন্ডা মিঠাই, চপ কাটলেট, খাজা কিং খাজা কিংবা লুচি। সামনে খাবার ঝুলে থাকলে দেখে মানুষের খুব খেতে ইচ্ছা করে। খাবার পাওয়ার আশায় সে দৌড়াতে থাকে, কিন্তু যতই সে এগোয় খাবার ততই সামনে সরে যায়। এভাবে খাবারের লোভে দৌড়াতে দৌড়াতে মানুষ বুঝতেই পারে না যে সে অনেকটা পথ খুব তাড়াতাড়ি পেরিয়ে ফেলেছে। এই আজব যন্ত্রটি দেখার জন্য সবাই চণ্ডীদাসের খুড়োর পেছন পেছন ছুটে চলে। দশ নম্বরে রয়েছে জীব শব্দটি এসেছে সংস্কৃত জিহ্বা থেকে। সেই জীব শব্দটির সঙ্গে অন্য কোনো শব্দ যুক্ত করে নানা রকম অর্থ প্রকাশ করা যায়। নিচে এর কয়েকটি উদাহরণ দেওয়া হলো। জিভে জল, কোনো খাবার দেখে লোভ করা, জিভ কাটা, দাঁত দিয়ে জিভ চেপে ধরে লজ্জা প্রকাশ করা, জিভ বেরোনো, অতিরিক্ত পরিশ্রমের ফলে ক্লান্তি অনুভব করা, জিভ চুলা, জিভ পরিষ্কার করার জন্য একটি সামগ্রী। বারো নম্বরে রয়েছে নিচে কয়েকটি ছবি দেওয়া রয়েছে যা মূলত যন্ত্র, সেগুলি কী কী কাজ করে ভেবে উত্তর দাও। রোবট। রোবট হলো এমন যন্ত্র যা মানুষের মতো কাজ করতে পারে। এটি ঘর বা যান্ত্রিক কাজে সাহায্য করে। কম্পিউটার। কম্পিউটার একটি গণনার যন্ত্র। এটি দ্রুত সমস্যার সমাধান করতে পারে এবং বিনোদনের কাজেও সাহায্য করে ব্যবহার হয় বিনোদনের কাজেও ব্যবহার হয়। ড্রোন। ড্রোন আকাশে উড়ে দূর থেকে সব কিছু পর্যবেক্ষণ করে এবং তথ্য সংগ্রহ করে। স্মার্ট ঘড়ি। স্মার্ট ঘড়ি শুধু সময় দেখায় না, এটি হার্টবিট, রক্তচাপ ও শরীরের দৈনন্দিন তথ্য মাপতে পারে। তেরো নম্বরে রয়েছে দৈনন্দিন জীবনে যন্ত্র আমাদের কিভাবে সাহায্য করছে সেই বিষয়ে দশটি বাক্য লিখো। উত্তর হবে এক নম্বর, বর্তমান যুগ যন্ত্রের যুগ। দুই নম্বর, প্রতিদিনের কাজে যন্ত্র ব্যবহার হয়। তিন নম্বর, কৃষিকাজ আধুনিক যন্ত্রের সাহায্যে করা হয়। চার নম্বর হলো যোগাযোগ ব্যবস্থা যন্ত্রের মাধ্যমে সহজ হয়েছে। পাঁচ নম্বর হলো চিকিৎসা অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হয়। ছয় নম্বর হলো শিল্পীক্ষেত্রে যন্ত্র ছাড়া কাজ সম্ভব নয়। সাত নম্বর হলো ক্ষুদ্র শিল্প বা বড় শিল্পে যন্ত্র ব্যবহার হয়। আট নম্বর হলো শিক্ষা প্রজেক্টর ও কম্পিউটার ব্যবহৃত হয়। নয় নম্বর হলো দূরশিক্ষা ইন্টারনেট ও মোবাইল সাহায্য করছে। দশ নম্বর হলো গাড়ির দূরত্ব দ্রুত পাড়ি দিতে সাহায্য করে।
চোদ্দ নম্বরে রয়েছে নিচের ছবিটি দেখো এবং নিজের মতো করে চরিত্রগুলোর জন্য সংলাপ লেখো।
আমি এখানে খুব সহজ করে একটি সংলাপ লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। দৃশ্যটি হলো ভারতের চন্দ্রযান থ্রি উৎক্ষেপণ কেন্দ্র। বিজ্ঞানীরা ব্যস্ত হয়ে কাজ করছেন। মুখ্য বিজ্ঞানী বলছেন, অবশেষে আমরা পুরোপুরি প্রস্তুত, সবাই মনোযোগ দাও। প্রথম বিজ্ঞানী বলছেন, হ্যাঁ স্যার, আমরা সকলেই প্রস্তুত। দ্বিতীয় বিজ্ঞানী বলছেন, হ্যাঁ স্যার, আমি ঠিকমতো সব নির্দেশ মেনে চলেছি। তৃতীয় বিজ্ঞানী বলছেন, আমি রিমোট কন্ট্রোল হাতে নিয়েছি। চতুর্থ বিজ্ঞানী বলছেন, হ্যাঁ স্যার, আমরা সকলেই প্রস্তুত। মুখ্য বিজ্ঞানী বলছেন, তাহলে শুরু করা যাক উৎক্ষেপণ। প্রথম বিজ্ঞানী বলছেন, স্যার, উৎক্ষেপণ শুরু হয়ে গেছে। মুখ্য বিজ্ঞানী বলছেন, হ্যাঁ আমি দেখেছি। বাকি বাকি বিজ্ঞানী বিজ্ঞানীরা বলছেন, এখন পর্যন্ত সব ঠিকঠাক চলছে। মুখ্য বিজ্ঞানী বলছেন, এখন শুধু সময়ের অপেক্ষা, প্রত্যেকে সতর্কভাবে পর্যবেক্ষণ করবে। চতুর্থ বিজ্ঞানী বলছেন, স্যার, আমরা বায়ুমণ্ডল পার হতে চলেছি। পঞ্চম বিজ্ঞানী বলছেন, আর কিছু সময়ের অপেক্ষা। ষষ্ঠ বিজ্ঞানী বলছেন, অবশেষে চন্দ্রযান চাঁদের মাটিতে পৌঁছে গেছে। মুখ্য বিজ্ঞানী বলছেন, আমাদের প্রচেষ্টা সফল হলো। সকল বিজ্ঞানী উচ্ছ্বসিত হয়ে বলেছেন, মহাকাশ বিজ্ঞানে ভারতের ইতিহাস আজ স্বর্ণাক্ষরে লেখা হলো। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে।